আসসালামু আলাইকুম সুপ্রিয় ম্যাটস ও আইএইচটি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আমাদের আজকে ওয়েটিং লিস্টের রেজাল্ট প্রকাশিত হলো। আপনারা আজকে দেখতে পাবেন এখানে যে প্রথম ধাপে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফলের যেই তালিকা এবং আমাদের প্রথম ধাপে যারা সিলেক্ট হয়েছে তাদের ভর্তি শুরু হবে এই মাসের অর্থাৎ জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে জানুয়ারি মাসের সাতাইশ তারিখ পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে আইএইচটি যেই ওয়েটিং লিস্ট থেকে যারা চান্স পেয়েছে, list of selected candidates from waiting list I H T first waiting list থেকে তার তালিকাটা এখানে দেওয়া আছে। এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট থেকে সরি ম্যাটস থেকে যারা চান্স পেয়েছে, list of selected candidates from waiting list MATS, তাদের তালিকাটা এখানে দেওয়া আছে। আপনারা আপনাদের রোল দিয়ে এটা চেক করে নেবেন যে কে কোথায় চান্স পেয়েছেন, এটা আপনারা এখান থেকে চেক করে নেবেন। এটা হচ্ছে আইএইচটির প্রতিটা আইএইচটি এখানে দেওয়া আছে যে ঢাকা রাজশাহী আইএইচটিতে, আর ডেন্টিস্ট্রিতে, রাজশাহী আইএইচটি, রাজশাহী আইএইচটি ফার্মাসিতে, রেডিওথেরাপিতে। এবং একটা কথা আমি বলে রাখি যে ফার্স্ট ওয়েটিং লিস্টে যাদের চান্স হয়েছে তারা তো নির্দিষ্ট তারিখের মধ্যে ভর্তি হয়ে যাবেন। আইএইচটিতে টোটাল তিনটা ওয়েটিং লিস্ট দেয়, সেকেন্ড ওয়েটিং লিস্ট এবং third waiting list. Third waiting list পর্যন্ত অনেক স্টুডেন্ট চান্স পায়। তো আপনাদের যাদের চান্স হয় নাই আপনারা সেকেন্ড ওয়েটিং লিস্টের জন্য অপেক্ষা করেন। আসলে এটা অপেক্ষা করাটাও খুব ডিফিকাল্ট অনেকের জন্য, কারণ এবার খুব দেরি হয়েছে। তো সেকেন্ড ওয়েটিং লিস্ট কবে দেয় এটা এক্স্যাক্টলি আমরা বলতে পারছি না। অবশ্যই প্রথম ধাপে প্রথম ওয়েটিং লিস্ট থেকে যারা ভর্তি হবেন, কি পরিমাণ সরকারিতে আসন ফাঁকা থাকবে এটার উপর নির্ভর করে। তো আপনারা যারা রেজাল্ট যদি চেক করতে না পারেন, দেরি হয়, আপনারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আপনাদের রোলটা কমেন্ট করেন, আমি রেজাল্ট আপনাদেরকে বলে দিচ্ছি। তো তারপরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে আমরা এটা নিয়ে আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে এটা নিয়ে আলোচনা করব। আর রেজাল্ট লিঙ্ক চেক করার লিঙ্ক অবশ্যই আপনারা সবাই জানেন, আমি ডিসক্রিপশন ডিসক্রিপশনে আমি লিঙ্কটা তাও দিয়ে দিচ্ছি। সো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।